আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে যাচ্ছি। এখন সারা bangladesh জুড়ে একটা রাসেল ভাইপার, একটা সাপ, বিষাক্তধর সাপ, আতঙ্কে সবাই আতঙ্ক। এই রাসেল ভাইপার বেড়ে আসে আক্রমণ করতে। এরা এই সাপটি অন্যান্য সাপটি মানে দূরে চলে যায়, মানুষ দেখলেই দূরে চলে যায়। এই সাপটি কিন্তু দূরে যায় না। এই সাপটি এই আক্রমণ করার জন্য বিষাক্ত, এইভাবে আর আক্রমণ করার জন্য মানুষের দিকে আসে। এখন বিভিন্ন অঞ্চলে এই রাসেল ভাইপার দ্রুতভাবে ছড়িয়ে পড়েছে সারা দেশে। কামড় দেওয়ার 2 ঘন্টার মধ্যে যদি অ্যান্টি ভেনম ভ্যাকসিন দিতে না পারলে, 2 ঘন্টার মধ্যে এই ভ্যাকসিন যদি দিতে না পারে, তাহলে মৃত্যু নিশ্চিত, মৃত্যু নিশ্চিত। আপনি সাপটি একবার দেখুন কি অবস্থা, কোন ধরনের সাপ, এই সাপটি কোন ধরনের সাপ। আমি আপনাদেরকে কোন কোন জেলায় এই সাপটি ছড়িয়ে পড়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দিনাজপুর, নওগাঁ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরিশাল, কিশোরগঞ্জ, এগুলো তো বলছি।
আমাদের চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে, ঢাকা সহ, রাজধানী ঢাকা সহ এই সাপটি, এই রাসেল ভাইপার সাপটি বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। অতএব আপনারা একটু সাবধান সাবধান থাকেন এই সাপটি থেকে বাঁচানোর জন্য। যদি 2 ঘন্টার মধ্যে এই সাপটি কোনো ধরনের আক্রমণ যদি করে বসে, আপনারা অতি দ্রুতভাবে স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যাবেন। এই স্বাস্থ্য কমপ্লেক্সে এই দ্রুতভাবে 2 ঘন্টার মধ্যে এই ভ্যাকসিনটা দিতে হবে। যদি এই ভ্যাকসিনটা 2 ঘন্টার মধ্যে না দিতে পারে, তাহলে নিশ্চিত মৃত্যু। এটা আমি বলতেছি না, এটা একটা সময় টিভি টেলিভিশনে আপনার দেওয়া হয়েছে হেডলাইনের মধ্যে, আপনারা দেখতে পাবেন। অতএব আপনারা একটু সাবধান থাকবেন। এই সাপটি যেখানে পান, যেখানে দেখেন, ধ্বংস করে ফেলবেন, মেরে ফেলবেন। এই এখন বিভিন্ন ঝাঁপ ঝোপে দেখবেন, এই আপনারা নিজেরাই সব জায়গায় নালা নর্দমা সবকিছু পরিষ্কার করার চেষ্টা করবেন, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। দেখুন, এই সাপটি দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই সাপটি দেখুন, সাপটি কি রকম, কি ধরনের মারাত্মক একটা সাপ, কি বলবো এই সাপের কথা, কি মারাত্মক একটা সাপ। মানে মানুষ দেখলে যে ভয় পাবে, এই সাপটি পালিয়ে চলে যাবে, এই ধরনের কোনো সাপ না। এ মানুষ দেখলেই ছোবল মারার চেষ্টা করতেছে, ছোবল মারার চেষ্টা করতেছে। অতএব সাবধান চলাফেরা। ধন্যবাদ সবাইকে। এই যদি আমার ভিডিওটি ভালো লাগে, এই নিচে সাবস্ক্রাইব করবেন, নিচে বেল আইকনটি চাপিয়ে দিবেন পরবর্তী ভিডিও হওয়ার জন্য। দ্রুতভাবে সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।